আর একটা চাঞ্চল্যকর খবর এই মুহূর্তে সামনে আসছে। ভাঙন রোধের কাজে দুর্নীতির প্রতিবাদ করতে গেছিলেন তিনি, কিন্তু সেই প্রতিবাদ করতে গিয়ে ঠিকাদারের কর্মীদের সঙ্গে গ্রামবাসীদের হাতাহাতির পরিস্থিতি তৈরি হলো। ঘটনা জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়েছে মালদার মানিকচক ব্লকের মথুরাপুর শঙ্করটোলা এলাকাতে, ঘাট এলাকা। গ্রামবাসীরা তারা অভিযোগ করছেন কি সরকারি কাজের নামে দুর্নীতি করা হচ্ছে, কম মাটি ভর্তি করে বস্তা সেলাই করে নদী গর্ভে ফেলে দেওয়ার চেষ্টা করছিল এই ঠিকাদার সংস্থা। আরো কি অভিযোগ যে তার প্রতিবাদ করতে গেলে ঠিকাদার কর্মীরা গ্রামবাসীদের উপরে চড়াও হয়। পরিস্থিতি সামাল দিতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী। ছবি দেখাচ্ছে এই মুহূর্তে আপনাদের। ঠিকাদার কর্মীদের সঙ্গে গ্রামবাসীদের হাতাহাতির পরিস্থিতি তৈরি হলো মালদায়। ভাঙন রোধের কাজে দুর্নীতির অভিযোগ সামনে আসছে। স্থানীয়রা, গ্রামবাসীরা, যাদের সঙ্গে ঠিকাদার কর্মীদের এই মারামারি হাতাহাতির পরিস্থিতির সৃষ্টি হলো, গ্রামবাসীরা কি বলছেন, তাদের কি অভিযোগ, চলুন শুনবো।
এখানে মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না, যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না।
হ্যাঁ,
কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি। এখন আমাদের গ্রামের ব্যাপার আছে, এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম, তাহলে লোকজন সব কোথায় যাবে?
কেন করছেন এরকম সঠিকভাবে কাজ?
এরকম করছে কি জানি ওরা সব কি করছে না করছে ওরাই বলতে পারবে। আমরা বলতে গেলে কোনো বিবাদ করতে গেলে আমাদের উপরে চেঁচিয়ে উঠে, কাজ করলে মানুষ উপরে চেঁচিয়ে উঠে।
কি দাবি রাখছেন আপনারা?
আমরা দাবি রাখছি যে সঠিকভাবে কাজ করা হোক, যাতে শুধু এটা আমাদের পাঠানপাড়া গ্রাম না, এর পার্শ্ববর্তী শঙ্করটোলা, বাজারপাড়া, গোয়ালপাড়া সব গ্রাম আছে। আমাদের পুরোটা মথুরাপুর অঞ্চলটাই যদি এই বাঁধটা কেটে যায় পুরোটাই আমাদের অসুবিধা ভোগে ভোগ।
ইদানিং দুদিন থেকে এত নিম্নমানের কাজ হচ্ছে, আমরা রীতিমতো এখানে এসে আন্দোলন করছি, ঝগড়া করছি, বলার পরে তারপরে বস্তাগুলো ভালো করে ভরা হচ্ছে, না হলে সেভেন্টি পার্সেন্ট বস্তা ফাঁকা রেখে সেলাই করে দিয়ে ফেলে দেওয়া হচ্ছে জলের তলে। বেশিরভাগ বস্তাগুলো হচ্ছে ফাটা, ছিদ্র, পচা বস্তাগুলো।
কেন করছে এরকম?
আমরা কি করে বলবো, সবাই নিজের পকেটে কি করে টাকা ঢুকবে, কি করে দালালি করবে, কি করে কাটমানি খাবে, এই জিনিসগুলো চলে আসছে, আর কিছু নেই।
কেউ কি আছে এলাকার কেউ যুক্ত এর সঙ্গে?
অনেকেই আছে, কার নাম বলবো কার নাম বলবো না, ঝামেলা হবে, ঝগড়া হবে, প্রাণের হুমকি দিবে, অনেক কিছু ব্যাপার হবে। তাই জন্য আমরা এখানে এসে এইটুকুই বলতে চাইছি, কাজ যেন ভালো হোক। আমাদের এক টাকা দরকার নেই, কোনো কিছু দরকার নেই, আমরা চাই কাজ ভালো হোক, সমাজের লোক বাঁচুক। কালকে যদি বন্যা হয় পুরো মথুরাপুর ভেসে যাবে।